কৃষকদের মাঠে ধান কেটে দিচ্ছে কম্বাইন্ড হারভেস্টর নামের আধুনিক মেশিন। শুধু ধান কাটাই নয়, শ্রমিক ছাড়াই অল্প সময়ের মধ্যে মাড়াই করা যায়। একসঙ্গে এই মেশিনটি ধান ঝেড়ে পরিষ্কার করে বস্তা ভর্তি করে ক্ষেত থেকেই কৃষকদের বাড়িতে পৌঁছে দিচ্ছে। তাই মেশিনটি এখন জনপ্রিয় হয়ে উঠেছে। কৃষকদের উৎপাদন খরচ এবং সময় বাঁচাতে সক্ষম এসব প্রযুক্তির ব্যবহার কৃষিতে বিপ্লব ঘটবে বলে এমনটাই জানিয়েছে কৃষিবিদরা। কৃষি অফিস সূত্রে জানা গেছে, প্রায় সারা দেশেই সকল উপজেলায় কম্বাইন্ড হারভেস্টর মেশিন কৃষকদের দেওয়া হয়েছে। প্রতিটি মেশিনের মূল্য পঁচিশ লাখ টাকা। এসব আধুনিক কম্বাইন্ড হারভেস্টরের সাহায্যে ঘন্টায় দেড় একর জমি ধান কাটা এবং একই সঙ্গে মাড়াই কাজ সম্পূর্ণ করতে পারবে কৃষকরা। কৃষকরা জানায়, মাঠে ধান পাকলেই কাটার জন্য দুশ্চিন্তা বেড়ে যেত, গ্রামে গ্রামে শ্রমিক খুঁজতে হতো, আর শ্রমিক পাওয়া গেলেও মজুরি ও খরচ বেশি হওয়ায় পাকা ধান নিয়ে বিপাকে পড়তে হতো এসব কৃষকদের। তবে এখন ওইসব কৃষকদের সেই চিন্তা দূর হয়েছে। কৃষকরা আধুনিক মেশিন দিয়ে খেতে ধান কাটছেন। অল্প সময়ের মধ্যে কম খরচে ধান কেটে মাড়াই করে ঘরে তোলার সুযোগ পেয়ে কৃষকরা এখন অনেক খুশি। লালমনিরহাটের কালীগঞ্জের একজন কৃষক বলেন, এবছর দুই একর চল্লিশ শতাংশ জমিতে ধান চাষ করেছেন। কম্বাইন্ড হারভেস্টর মেশিন দিয়ে তার ধান কেটেছেন। এতে প্রায় দুই ঘন্টা সময় লেগেছে আর খরচ হয়েছে মাত্র নয় হাজার টাকা। এর আগে প্রতি শ্রমিকের জন্য প্রতিদিনে গুনতে হতো সাতশো থেকে আটশো টাকা, আবার শ্রমিক পাওয়া যেত না। অপর এক কৃষক বলেন, এখন আর ধান কাটতে শ্রমিক লাগে না, মেশিন দিয়ে কাটা হচ্ছে ক্ষেতের ধান। একই সঙ্গে ধান কাটা, মাড়াই, ঝাড়া এবং বস্তা ভরা যায়। এতে দূর হয়েছে শ্রমিক সংকট। কৃষি অফিস সূত্রে জানা গেছে, ধান কাটা মাড়াইয়ের কাজে কম্বাইন্ড হারভেস্টর যন্ত্রের ব্যবহার বেড়েছে। প্রায় উপজেলাগুলোতে আধুনিক মেশিন দিয়ে কৃষকদের ধান কাটা হচ্ছে। এতে সময় ও খরচ অনেক কম লাগছে।